জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ। নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধুরা, তোমাদের Joggu babar songsar-এ জানাই সাদর আমন্ত্রণ। এই ভিডিওটি আসলে আমার পরিবারের সদস্যদের সাথে আলাপ করিয়ে দেওয়ার জন্যই। ভিডিওতে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু পরে এতই আস্তে শোনা যাচ্ছিল না, তাই আবার ভয়েস দিচ্ছি। আমি মৌমিতা পাল, আমার মেয়ে আয়ুক্তা পাল। সবাইকে হাই করলো। আর যারা যারা এখনো আমার পরিবারের সদস্য হওনি তাদের বলবো তারা subscribe করে আমাদের পাশে থাকো আর আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। এই হচ্ছে গিয়ে বটেশ্বর। তোমাদের কাছে গাছ হলেও এ আমার কাছে সন্তানের মতো, রায়ের থেকে এক বছরের বড়। বটেশ্বরের জল খাওয়া হয়ে গেছে। আসলে তুলসী তলায় জল দেওয়ার সাথে সাথে বটেশ্বরেরও জল খাওয়া হয়ে গেছে। এবার কি বলতো, আমাদের পরিবারে আমি, রায়, Joggu বাবা, মধুকৃষ্ণ ছাড়াও আর একজন আছে যার সাথে আমি তোমাদের আলাপ করাতে পারবো না, কারণ তার ক্যামেরায় ভীষণভাবে অ্যালার্জি। হ্যাঁ ঠিকই ধরেছো, আমার কর্তামশাই ক্যামেরা দেখলেই পালাই পালাই। আগে অনেক ভিডিও করেছি, কিন্তু তোমাদের সবার সাথে আলাপ করিয়ে দেওয়া হয়নি। এইবার চলে এসেছি যার নামে চ্যানেলটা খুলেছি, সেই Joggu বাবা। জগতের নাথ তুমি জগন্নাথ, জয় জগন্নাথ। এ হলো আমার রায়ের বড় দাদা, আর এ হচ্ছে কি মধুকৃষ্ণ, রায়ের ভাই। কি করবে বলো, খালি গায়ে দেখে অবাক হয়েও না, একটু গরম লেগেছে বেচারার, কিন্তু ন্যান্তুল পড়েছে। এই যে ন্যান্তুল। সকাল সকাল এদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই হলো গিয়ে আমার ছোট্ট সিংহাসন, একটু উঁচুতে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিতে হয়। আসলে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অতটাও সুন্দরভাবে প্রফেশনাল ভাবে তোমাদের বোঝাতে পারছি না, একদম নিজের মতো করেই বলছি। যদি ভালো লাগে চ্যানেলটা subscribe করে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর আমার তিন ছেলে মেয়ে নিয়ে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো, তাড়াতাড়ি চলে আসবো। জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ।